হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের বারটা কিন্তু এখানে বুধবার। বুধবার ওই তখন 1টা 10-15 মতন বাজে। রেডি সেডি হয়ে আমি তাড়াতাড়ি করে রেডি করছি, বেরোবো, কারণ আমাদের ছোটোবেলাকার এক বান্ধবী পায়েল, তার সামনেই বিয়ে রয়েছে সামনের মাসে। তো আমরা সব বান্ধবীরা মিলে ঠিক করেছি ওকে আইবুড়ো ভাত খাবো, সেই জন্য একটা রেস্টুরেন্টে যাবো। তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। নিচে আমার বান্ধবী সৌমিতা ওয়েট করছে। আর বুধবার কিন্তু আমার মামা মামি পিসিমণি দিদা বোন সবাই এসেছিলো, তো সেটার ব্লগ আমি পরে আপলোড করবো। আর এই যে আমি আর সৌমিতা মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন রাখির বাড়িতে, কারণ আইবুড়ো ভাতে কিন্তু পায়েস খাওয়াতে হয়। রাখি রানি রয়েছে আমাদের অফিসে, আর পায়েসটা রান্না করেছে ওর দিদা। তো আমরা ওখান থেকে পায়েসটা নিয়ে চলে গেলাম মোড়ের মাথায় টোটো ধরবো বলে।
গরমে বাজে অবস্থা বন্ধু।
টোটোতে একসাথে যাচ্ছি। এই যে আমাদের এটা হচ্ছে উডবি ব্রাইড পায়েল বা তৃষা।
হ্যাঁ নিচ্ছি। একটা আর কিছু বল, কিরকম কি অভিজ্ঞতা বিয়ের আগের মুহূর্তে?
তো ভালো লাগছে নাচতে নাচতে বিয়ে করছি।
বিয়ের দিনের পুরো
আনন্দ বেশি না ভয় বেশি? সত্যি করে দুটোই।
Mix feelings.
Mixed feelings.
তুই চুড়িদার পরেই ভালো লাগছে দেখ।
গল্প করতে করতে আমরা চলেও এসেছি ঢলদিঘি পেট্রোল পাম্পের 16.5 আনা রেস্টুরেন্টে।
ব্রাইড আমি ভাবলাম
তাহলে চলো এখন আমরা ভেতরে যাই। আর ভেতরে গিয়ে দেখতে পাচ্ছি ভালোই ভিড়। আর আমাদেরকে বললো একটু ওয়েট করতে, তো ওয়েট করে যাই, ততক্ষণে রাখিও চলে আসবে।
প্রফেশনাল। উইকেট কার পড়বে?
কার পড়বে?
আমার না তোর? এই দুটোর মধ্যে কনফিউজড আছে, এই দুজনের মধ্যে কনফিউশন রয়েছে কার উইকেট পড়বে।
কার উইকেট পড়বে এখানে জানি না।
যে কোনো শুভ কাজ শুরু করতে গেলে মিষ্টি মুখ করতে হয়, আইবুড়ো ভাতের ক্ষেত্রেও তাই, তবে পায়েস দিয়ে শুরু করতে হয়। পায়েস খাইয়ে আইবুড়ো ভাত খাওয়ানো শুরু হবে। আর গল্প করতে করতে চলে এসেছে কিন্তু আমাদের উডবি ব্রাইড পায়েলের আইবুড়ো ভাতের থালি। আইবুড়ো ভাতের থালি নিয়ে অনেক ফটো ভিডিও করার পর তারপর ফাইনালি ওকে খেতে দেওয়া হয়েছে।
ধরে থাক জাস্ট, ওটা তো হচ্ছে কি করবো।
সকলের পায়েস খাওয়ানো পর্ব শেষ। এখানে আমি চলে এসেছি আমার বদনটা একটু দেখাতে।
লজ্জা করে খাবি না।
আমি গিয়ে শুধু একটা মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, কারণ বাড়িতে অনেকজন এসেছে, অনেক রান্নাবান্না, সেখানে গিয়ে না খেলে আবার তারা রাগারাগি করবে।
কেমন মনা খেতে আমি বানিয়েছি রান্নাগুলো
16.5 আনা শেফ চলে এসছে আমাদের কাছে।
ভালো বানিয়েছি, এত ভালো বানিয়েছি এখানে। আচ্ছা চলে রাখি কে বলতে, রাখি কে বলতে, এত ভালো বানিয়েছি, এত ভালো বানিয়েছি যে ও খেতে পারছে না, রাস্তা ডাকতে হচ্ছে।
ওরকম বলিস না।
ও আবার খুব টেনশনে পড়ে গেছে, ভাবছে এটাই আমার শেষ খাওয়া হয়ে যাচ্ছে না তো, স্যার যদি তাড়িয়ে দেয় আজকে আমার কি হবে।
তুই খা, আমার ও লালা কাটবে।
অনেক কষ্টে লালাটাকে কাটিয়ে এলাম ওখানে।
দেখছিস, আমি বলি তোরা একটু বিরিয়ানি দিলি আমাকে।
এটা কিন্তু সত্যি খুবই সরি, এটা খুব বড় একটা অন্যায় হয়ে গেছে। আমি খেতে খেতে ভুলে গেছি ওকে বিরিয়ানি তো একটু দেওয়া হলো না। ই বাবা,
তোকে দেখা যাচ্ছে না, একটু সরে বাবা।
না এটা সত্যি অন্যায় হয়েছে। আমি বললাম যে আমাদের থেকে একটু করে দেবো।
আমি ওদের জন্য কোল্ড ড্রিঙ্কস রেখেছি, ওরা আমার জন্য একটু বিরিয়ানি রাখেনি। এই দেখো থালা রেখে দিচ্ছি।
আসলে না, আমি সত্যি কথা বলছি, আমি আরেকবার বলছি, দেখ আমি সত্যি বলছি, আমি ওর জন্য অনেক ভেবেছি। ও বলছে বাবা বাড়িয়ে খাই, আমি ওর হয়ে আমি খেয়ে নি, পেটে রেখে নি। আরে ওর হয়ে তোর হয়ে তো আমি খেয়ে নিলাম, পেটে রাখলাম তো। ব্যাপারটা বল, তোর তো মনে হচ্ছে প্রেস কনফারেন্স হচ্ছে। গলা নামিয়ে মনা, গলা নামিয়ে।
এই যে মহাসতী,
এই যে মদনা মদনা তাড়িয়ে দেবে তো।
মহাসতী
এদিকে জলটা এখানে খা,
বলছে জলটা এখানে খা।
ওদিকে ওদের দেবো দেখাই এসে গড়িয়ে গেল।
দিন থেকে যাবেন বিয়ের একদম রাত।
এটা লেটেস্ট ভাই, টোটোতে নেমন্তন্ন।
বিয়ে
অর্ঘদা কাঁদবে।
আইবুড়ো ভাতের দিন সকাল থেকে পুরো বিয়ের দিন অবধি একদম, ঠিক আছে?
Thank you Mona guys লোক।
টোটোয় উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দিলাম আমরা চারজন মিলে। আর ওই দিক থেকে তো রাখি চলে গেলো আবার অফিসে। আর বাড়িতে বলে বেরিয়েছিলাম 1 ঘন্টার জন্য যাচ্ছি, যাবো, খাবো দাবো, পায়েলকে খাওয়াবো, চলে আসবো। কিন্তু সে 1 ঘন্টা আর 1 ঘন্টা রইলো না, 2 ঘন্টায় পরিণত হয়ে গেছে। বাড়িতে গিয়ে আবার ওইদিকে খাবার দাবার পরিবেশন করতে হবে, মামারা মনে হয় না খেয়ে বসে আছে। তো দেখি ওই দিককার কী অবস্থা, সেটার ভিডিও আমি তোমাদের সাথে পরে আপলোড করবো। আর ভিডিওটা তাহলে আমাদের কয়েকটা ফটো দিয়ে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।